প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি নবম শ্রেণী হিন্দু ধর্ম, আমাদের যে হিন্দু ধর্ম পরীক্ষাটা হবে পনেরো তারিখ, আমি সেটা নিয়ে আসি নিয়ে এসেছি প্রশ্ন, চূড়ান্ত প্রশ্নটা। তো তোমরা দেখে নাও। এখানে শিক্ষার্থীর নাম হবে, বিদ্যালয়ের নাম হবে, আর খবরের কাগজ, এখানে থেকে আমাদের প্রশ্নগুলো শুরু হবে। দেখো, খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করি, মানে আমাদের নিউজ লেটার তৈরি করতে বলা হয়েছে। পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্য থেকে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই, মানে আমাদের নিউজ লেটারটা তৈরি করতে হবে। আজ তোমরা খবরের কাগজ পড়ে খবর বিশ্লেষণ করবে। কাজ এক, খবরের শিরোনাম লিখি, দলগত কাজ। এখানে সত্তর মিনিট দেওয়া হবে। খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করো। এখানে নমুনা ছক দেওয়া আছে, দেখো গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, এই যে দেখো আমার চোখে গুরুত্বপূর্ণ খবর এবং বন্ধুদের চোখে কিছু গুরুত্বপূর্ণ খবর। তারপরে দেখো কাজ দুই, কাজ দুয়ে কি আছে, অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি, দলগত কাজ। এটাতে পাবো তিরিশ মিনিট। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছ, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটা চিত্র তুমি পেয়েছো। ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে এই দুটি বিষয়ের তুলনা করো। নমুনা ডায়াগ্রাম দেখো, অতীতের জীবন ব্যবস্থা আর এটা হচ্ছে এখানে মিলটা এখানে লিখবা, বর্তমান জীবন ব্যবস্থা মানে অতীতের জীবন ব্যবস্থাটা এখানে লিখবা আর বর্তমান জীবন ব্যবস্থাটা এখানে লিখবা। লেখার সময় খেয়াল রাখবা যেটার সাথে মিল আছে অতীত এবং বর্তমান দুটোই, সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? অতীত এবং বর্তমান যেটা দুটোই, অতীতেও আছে যে বিষয়টা, বর্তমান আছে সেই বিষয়টা, সেই বিষয়টা তোমার এই ঘরে লিখবা, পর্যায়ক্রমে এই ঘরে লিখবা, ঠিক আছে? তো এই জন্য আর কি এই ডায়াগ্রামটা তৈরি করা। তো দেখো এবার দেখো আমার তিন নম্বর কাজটা কি, নৈতিক ও মানবিক গুণাবলীর কথা বলি, একক কাজ। তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে, তার কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ বলো। কাজ চার, প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তারপর কাজ পাঁচ, দেখো নিউজ লেটার তৈরি করি, দলগত ও একক কাজ। এর জন্য হবে ষাট মিনিট সময়। খবরের কাগজে যে ইতিবাচক খবরগুলো পেয়েছ, হ্যাঁ, তা তোমাদেরকে চিহ্নিত করতে বলা হয়েছে। এই খবরগুলো যেসব মানবিক ও নৈতিক যেসব মানবিক ও নৈতিক গুণাবলী প্রদর্শন করে দেখো রয়েছে তার দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। তারপর তোমার ও তোমার বন্ধুদের পরিবারের হিন্দু ধর্মীয় শিক্ষার আলোকে এই গুণাবলী কীভাবে অনুশীলন করছে তা আলোচনা করে খাতায় নোট করে রাখো। এবারে তোমার সংগৃহীত মানবিক ও নৈতিক গুণাবলী অনুশীলনের খবরগুলো দিয়ে একক এককভাবে এক পৃষ্ঠায় একটি তোমাদের নিউজ লেটার তৈরি করতে বলা হয়েছে। দেখো নিউজ লেটারে যা যা থাকতে পারে, দেখো নিউজ লেটারের নাম থাকবে, শিরোনাম থাকবে, খবর ও ছবি, সাক্ষাৎকার ইত্যাদি এগুলো থাকবে। তো এই ছিল আমাদের তোমাদের হিন্দু ধর্মের প্রশ্ন উত্তরটি। তো আশা করি আমি তোমাদের উত্তর সহ দিয়ে দিব, একটু সময় লাগবে, তাই তোমাদের প্রশ্নটা পেতে হিন্দু ধর্ম প্রশ্ন তো একটু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই খুব কষ্ট করে তোমাদের জন্য সংগ্রহ করেছি। তোমরা অবশ্যই এটা একটু দেখে নাও কষ্ট করে।
ঠিক আছে, তো এই উত্তরটা তোমরা একটু কষ্ট করে দেখে নাও, আমি খুঁজে নাও, আর এর মধ্যে আমি পেলে অবশ্যই আমি তোমাদেরকে আমি উত্তরগুলো দিয়ে দিব। তো উত্তরগুলো আমি রেডি করতেছি, তো সবাই এখনই প্রস্তুতি নিয়ে নাও তোমরা যতটুকু পারো। আর আমি উত্তর তো দিয়ে রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।